Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জানাই শুভ সকাল। সকালবেলায় দেখো রান্না চাপিয়েছি, ভাত করে নিয়েছি। তারপরে পোস্তটা দেখো কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আলুগুলো একে একে দিয়ে দেবো। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সব আলুগুলো দিয়ে দেবো। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেবো। কিছুক্ষণ তারপরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তারপর ভালোভাবে ভাজা হচ্ছে, একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে তারপর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত আর শুকনো লঙ্কা বাটা তো দিয়ে দেওয়ার পর দেখো নামিয়ে নেবো। কিছুক্ষণ একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো। তো তারপর নামিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে ভালোভাবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা গরম হয়ে গেলে এরপর কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে স্বাদ মতো পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো। দেখো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হলুদটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। ভেজে তারপরে ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম মুগের ডাল, সেটাও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তারপর লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নেবো। আর এদিকে দেখো কাঁচকলা কোপ্তা করবো বলে কাঁচকলা, আলু সেদ্ধ, বেসন আর সামান্য একটু লঙ্কার তেল আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তারপর কড়াইয়ে তেল গরম করে নেবো, দিয়ে একে একে দিয়ে বড়াগুলো ভেজে তুলে নেবো।
বাবা, উনুনটা বিশাল জোরে হয়। দিনের বেলা আলো জ্বলে কি হবে?
এর জন্য উনুনটা নিভে যাচ্ছিলো, ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি।
দিনের বেলা সরপুঁটি দেখা যাচ্ছে একদম ফ্রেশ টু ফ্রেশ।
আর এদিকে পোস্তটার ওপর সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইতে এবার বড়াগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হতে থাক, ততক্ষণ সঙ্গে থাকো।
খঞ্জনি।
তেল গরম হয়েছে, কড়া গরম করতে একদম ব্যাটারটার সাথে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু ফোড়ন দেওয়ার জন্য। আর এদিকে পেঁয়াজ দিয়ে আমিষ করা, মানে আমিষ কোপ্তা করবো বলে মেখে নিচ্ছি। তার জন্য কাঁচকলা, এদিকে মশলা পেস্টটা আর পেঁয়াজ কুচি আর একটা ডিম, ডিমটা নিয়ে নিয়েছিলাম হাঁসের ডিম। খেতে কেমন হবে জানি না, তো ট্রাই করে দেখছি। আর এদিকে দেখো নিরামিষ বড়াটা ভাজা ভাজা হয়েই এসছে। এবার একে একে তুলে নিচ্ছি। তারপরে আমিষ বড়াটা ভাজবো, ভেজে কোপ্তা করবো মশলা করে। এদিকে মশলা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এদিকে পোস্তটা সঙ্গে মিক্স করছে। এখানে নিরামিষ করবো, পেঁয়াজ দিয়ে করবো। আর এদিকে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নেবো কোপ্তা করার জন্য সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে এসেছে, একে একে ভেজে তুলে নিচ্ছি। তো দেখো একে একে দিতে থাকছি।
তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের চ্যানেলে চলে আসে। তো thanks for watching.